দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনের জেরেই দিল্লির মসনদের অলিন্দে পৌঁছেছিলেন arvind kejriwal। রাজস্ব বিভাগের আমলার চাকরি ছেড়ে দুর্নীতি বিরোধী আন্দোলনে নেমেছিলেন আন্না হাজারের সঙ্গে। এক সময়ে আন্না হাজারের ছায়াসঙ্গী এবং শিষ্য বলা যায়, আন্না হাজারের শিষ্য, সেই কেজরিওয়াল এবার দুর্নীতির অভিযোগেই গ্রেপ্তার। আরে দুর্নীতি অভিযোগে গ্রেপ্তারের পরেই নিজের প্রিয় শিষ্য সম্পর্কে কি বলছেন আন্না হাজারে, আমরা শুনব। আজকে আমরা এই বিষয়টা নিয়েই একটু আলোচনা করব যে এই যে আন্না হাজারে, তিনি তার শিষ্য সম্পর্কে বলছেন যে নিজের কৃতকর্মের ফল ভোগ করছেন arvind kejriwal। আপনারা আগে শুনুন, আপনারা দেখছেন Bangla Bolche চ্যানেল, আমি বিপ্লব।
कि arvind kejriwal जैसे आदमी जो मेरे साथ काम करता था और शराब के बारे में हम लोग आवाज उठाया था, आज वो शराब नीति बना रहा है, जिसका मुझे दुख हुआ। लेकिन करेगा क्या, सत्ता के सामने कुछ नहीं कर सकते। आखिर उसको जो अरेस्ट किया गया, अटक हुआ, वो उनके कृति से हुआ। हम ये बातें नहीं करते तो अटक होने का कोई संभव नहीं था। तो जो अटक हुआ है अभी कानून के तौर पर जो होगा वो होगा, वो सरकार देखेगी, वो वो सोचेगी।
কি বললেন আন্না হাজারে? আমি কেজরিওয়ালের ভূমিকায় ব্যথিত। ও আমার সঙ্গে কাজ করেছে, একটা সময় মদের বিরুদ্ধে আন্দোলন করত, সেই আজ সে মদ নিয়ে নীতি তৈরি করছে। ওর কি বা করার ছিল, ক্ষমতার সামনে সবকিছুই শক্তিহীন। এবার ওর বিরুদ্ধে যা নেওয়ার সেটা আইনের পথেই নেওয়া হোক। অর্থাৎ আইনের পথেই এই কথা বলছেন আন্না হাজারে অরবিন্দ কেজরিওয়ালের গুণ। এখন প্রশ্ন হলো যে সত্যি সত্যি এই যে আন্না হাজারে যেটা বলছেন, সেটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তিন তিনজন এই আবগারি কেলেঙ্কারিতে অর্থাৎ আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন। মনীষ সিসোদিয়া, রাজ্যসভার আপ সাংসদ সঞ্জয় সিং এবং তেলেঙ্গানার সপ্তম সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাওয়ের কন্যা কবিতা। প্রশ্ন হলো, কেন তিনি নবার ইডির সমন এড়ালেন? যদি দেখা যায় যে প্রথম সমন তাকে দেওয়া হয়েছিল দোসরা নভেম্বর দু হাজার তেইশ সালে, তারপরে বাইশে ডিসেম্বর তেইশ সালে, তারপরে তিন জানুয়ারি চব্বিশ দু হাজার চব্বিশে, তারপরে আঠেরো জানুয়ারি দু হাজার চব্বিশ, তারপর দুই ফেব্রুয়ারি, তারপর এই বছরই উনিশে ফেব্রুয়ারি, তারপরে ছাব্বিশে ফেব্রুয়ারি, চার মার্চ এবং লাস্ট একুশে মার্চ। এবং সমস্ত সমন তিনি এড়িয়েছেন। অবশেষে তিনি কোথায় গেছেন না কোর্টে গেছেন, দিল্লি হাইকোর্টে। তার আইনজীবী অনুষিক অভিষেক মনু সিংভি গ্রেফতারির আশঙ্কাতেই কেজরি নাকি ইডির মুখোমুখি হচ্ছেন না। এখন প্রশ্ন হলো, কখন তিনি গ্রেপ্তারি? আমি যদি কোনো অন্যায় না করি, আইনের প্রতি যদি আমার ভরসা থাকে, তাহলে কেন আমার এত ভয়? কেন আমাকে ন নবার ডাকার পরেও তিনি গেলেন না? কেন তার এত ভয়? যদি তাকে গ্রেপ্তার করার হয়, শুধু শুধু গ্রেপ্তার করে নেবে? কোনো এজেন্সি শুধু শুধু গ্রেপ্তার করে নেবে? একজন মুখ্যমন্ত্রী যিনি সাম্প্রতিক অতীতে ক্ষমতাসীন কোনো মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হচ্ছেন এরকম নজির নেই। তিনি ন নবার সমন এড়িয়ে নবারের মাথায় গিয়ে বলছেন কোর্টে আইনজীবীকে দিয়ে যে তাকে গ্রেপ্তার করা হতে পারে, সেই আশঙ্কাতে তিনি যাননি। তিনি প্রতিবার কেন একটা গুরুত্বপূর্ণ মুখ্যমন্ত্রীর পদে থেকে কেন তিনি তদন্তে সহযোগিতা সহযোগিতা করবেন না? তিনি তো একজন প্রশাসক। তাহলে তিনি যখন প্রশাসক, তাহলে তার বিরুদ্ধে যদি অভিযোগ ওঠে, তার তো উচিত ছিল যে তিনি সেই অভিযোগগুলো খণ্ডন করে তার তার যে তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগগুলো তিনি সত্যতা সত্য সত্য বিচার হোক, সত্য বিচার হোক, সত্যি কি মিথ্যে সেটা বিচার করবে তো আদালত, সেটা বিচার করবে তদন্ত। কেন তিনি এড়িয়ে যাচ্ছেন? তার যে উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া, তিনি তিনিও তো জেলে রয়েছেন দীর্ঘদিন ধরে। তাহলে তাকে কি শুধু সবই কি পলিটিক্স, সবই কি রাজনীতি, সবই কি নরেন্দ্র মোদী করাচ্ছেন? আমি কোনো পার্টি পলিটিক্সের কথা বলছি না, রাজনীতির কথা বলছি না, কিন্তু এটা তো ঘটনা, যা কিছুই হবে শুধু রাজনীতি। কাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে রাস্তায় নেমেছেন, বলছে এটা প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করাচ্ছে, ভোটের আগে গ্রেপ্তার। তা আপনি এই যে নবার আপনি সমন এড়িয়ে ঠিক ভোটের আগেই আপনি কেন আদালতে গেলেন? আপনি তো তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেই সময় যখন আপনাকে গত বছর দোসরা নভেম্বর প্রথম আপনাকে সমন দেওয়া হয়েছিল ইডির তরফে, আপনি তখন দোসরা নভেম্বর এড়িয়েছেন, পরের মাসে বাইশে ডিসেম্বর, তখনও আপনি যেতে পারতেন, যাননি। এবছরের তিন জানুয়ারি যাননি। তো এতবার সমন এড়ানোর পরে আপনি ঠিক কখন গেলেন? ঠিক নির্বাচনের ঘোষণার মুখে, নির্বাচন ঘোষণা হয়েছে, আপনি তখন কোর্টে যাচ্ছেন রক্ষা কবচ চাইতে। আপনি জানতেন যে রক্ষা কবচ দেবে না, এবং আপনি সেই প্লটটা কি তৈরি করছেন? এটা কিন্তু আমাদের প্রশ্ন, যে প্লটটা কি আপনি তৈরি করেছেন যে এটাকে পুরো বলে দেওয়া হবে যে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি, প্রতিহিংসা পরায়ণ হয়ে নরেন্দ্র মোদী করছে এটা, অমিত শাহ করছে এটা। কিন্তু প্রশ্ন হলো আপনি এতগুলো সমন কেন এড়ালেন? এবং শুধু তাই নয়, আন্না হাজারে তিনি যেটা বলছেন, তিনি তার যদি বলা যায় যে দু হাজার তেরো সাল দিল্লিতে তখন কংগ্রেসের সরকারের শেষ সময়, মুখ্যমন্ত্রী ছিলেন শিলা দীক্ষিত। সেই সময় arvind kejriwal কংগ্রেস সরকার তথা শিলা দীক্ষিতের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ তুলে তুলকালাম বাঁধিয়ে দিয়েছিলেন। এমনকি দিল্লির দুর্নীতির প্রতিবাদে আন্না হাজারেকে সঙ্গে নিয়ে অনশনেও বসে পড়েছিলেন। দাবি করেছিলেন যে শিলা দীক্ষিতের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ হিসেবে লক্ষ লক্ষ নথি রয়েছে তার হাতে। স্বচ্ছ ভাবমূর্তির আন্না হাজারে তার সঙ্গে ধর্নায় বসে পড়ায় জনমানসে বৈধতা পেয়ে যায় কেজরিওয়ালের আন্দোলন। আর সেই সময় আন্না হাজারে দাবি করেছিলেন তার আন্দোলন অরাজনৈতিক, শুধুই দুর্নীতির বিরুদ্ধে। কিন্তু কি দেখলাম আমরা পরবর্তীকালে, তার ছায়াসঙ্গী কেজরিওয়াল সরাসরি রাজনীতিতে যোগ দিলেন এবং ক্ষমতার অলিন্দে চলে এলেন। তার মানে আন্না হাজারে যে কথাটা বলছেন যে ক্ষমতার লোভী কেজরিওয়ালকে দিয়ে নীতি বিরুদ্ধ কাজ করাচ্ছে, অর্থাৎ তিনি যে আন্না হাজারেকে নিয়ে তিনি শিলা দীক্ষিতের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলেন, তার কাছে লক্ষ লক্ষ নথি আছে, এসব কথা বলেছিলেন, তার যে অনশন সেটা অরাজনৈতিক, তিনি কিন্তু ওই ঝেঁটা হাতে দুর্নীতি দমন করতে আম আদমি পার্টি গঠন করে ফেললেন, রাজনীতিতে নামলেন, রাজনীতিতে নেমে তিনি ক্ষমতা দখল করলেন, মুখ্যমন্ত্রী হলেন এবং কি করলেন, তারপরে তার বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠছে। তাহলে এই যে পুরো জিনিসটা মাফলার গলায় একটা সাধারণ যে বেশভূষায় তাকে আমরা দেখতাম, তাকে ভাবতাম যে হ্যাঁ সত্যি ভারতবর্ষের মানুষ ভেবেছিলেন হয়তো আম আদমি পার্টি হয়তো ভারতবর্ষের রাজনীতিতে কিছুটা স্বচ্ছতা আনবে, যে বিশ্বাস জনগণ আপনাদের করেছিল সেই বিশ্বাসে আপনারা কি আঘাত করলেন না? আপনারা সত্য কথা বুকে হাত দিয়ে বলুন তো, কেন আপনি নবার সমন এড়ালেন আর ঠিক ভোটের আগে আপনি আদালতে গেলেন? আপনি তো জানতেন যে এতবার সমন এড়ানো এড়িয়ে এড়িয়ে ঠিক ভোটের মুখে আপনি যাচ্ছেন এবং তারপরে বলছেন, তারপরে anna hazare যেটা বলছেন, ও একটা সময় ওর ভূমিকায় আমি ব্যথিত, ও আমার সঙ্গে কাজ করে করেছে, একটা সময় মদের বিরুদ্ধে আন্দোলন করতো, আর আজ সে মদ নিয়ে নীতি তৈরি করছে। পরেক্ষণেই তিনি বলছেন ওর কি বা করার ছিল, ক্ষমতার সামনে সবকিছুই শক্তিহীন। একদম এবার ওর বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া সেটা আইনের পথেই নেওয়া হোক। অর্থাৎ আমরাও বলছি হ্যাঁ, আইনের পথে নেওয়া হোক, আইনের প্রতি সকলের ভরসা আছে। ন নবার তিনি সমন এড়িয়েছেন ঠিক নির্বাচনের আগে। তিনি এই প্লটটা আমার মনে হয় তিনিও পলিটিক্স করছেন, তিনিও রাজনীতি করছেন, যাকে তাকে ঠিক এই সময়ে তাকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে দিল্লি, পাঞ্জাব, অন্যান্য যে সমস্ত রাজ্যে তার প্রার্থী তিনি দিয়েছেন, তিনি খবরের শিরোনামে থাকবেন এবং মানুষের সেন্টিমেন্টকে তিনি ভোটের বাক্সে নিয়ে আসবেন। এটাই কি তার উদ্দেশ্য? আজকে এই প্রশ্ন নিয়েই আমাদের আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অন্যান্য বন্ধুদের শেয়ার করুন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।